আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম একটা প্যাকেজিংয়ের ভিডিও নিয়ে। প্যাকেজিং বলতে পুরো প্যাকেজিংয়ের ভিডিওটা দেখাতে পারিনি, কারণ আমার সময় স্বল্পতার কারণে। আর এই কম্বোটা যখন চলে যায় তখন আমার একদম তাড়াহুড়ার মধ্যে ছিল, তখন আমি 5 মিনিটের ভিতরে আমার প্রোডাক্টগুলো বাজ করে দিতে হয়েছে। তাই কোনো রকম একটু ভিডিও শ্যুট করে নিলাম আপনাদের জন্য। আর এখানে থাকছে একটা শাড়ি, একটা বেবি পাঞ্জাবি, একটা পাজামা, আর একটা বেবি জামা, একটা বেল্ট আর একটা ব্লাউজ, সব কিছুই ছিল কাস্টমাইজ। আর একটা ছিল পেটিকোট, শুধু এই পাঞ্জাবিটা ছাড়া এটা আমার নিজ থেকে কাজ করা, আপনাদেরকে বলে দেওয়া হয়েছে আর কি আগের ভিডিওতে। আর জামাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আমি এই কাজটা যখন করলাম তখন একটু সুন্দরভাবে যে ভিডিও করব তখন আর সময় ছিল না, তাই একটু এলোমেলোভাবে ভিডিওটা করে নিলাম, কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না। আর এটা ছিল যখন আমি কাজটা করলাম তখন রোদ ছিল না, বাহিরে বৃষ্টি ছিল, তাই তখন আমি ফ্যানের বাতাসে কাজটা শুকালাম, হাফ হাফ করে আমি কাজটা শেষ করলাম। আজকে এমন একটা অবস্থা যে আমি ভয়েস দিতে গিয়ে অনেক কাটাকাটি করে ভয়েসটা দিলাম, আমার গলার অবস্থা কিন্তু অনেক খারাপ হয়ে গেল। সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই শাড়িটা কাজ করতে আমার কিন্তু অনেক কষ্ট হয়েছে, কারণ বাহিরে রোদও ছিল রমজানের সময় আর বৃষ্টিও ছিল, তখন ঘরে করলাম। আর এই তো লাস্টে আমি ফিক অ্যাড করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।